হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব যোগজীকরণের শেষে কেন +C add করতে হয়। বেশিরভাগ সময় আমরা integration শেষে +C add করতে ভুলে যাই, সেক্ষেত্রে স্যাররা চাইলে মার্কটা কেটে রাখতে পারেন। এই +C দেওয়াটা আসলে অনেক বেশি ইম্পর্টেন্ট, যেমন ইম্পর্টেন্ট দেখাচ্ছে এই মিমের মধ্যে। দেখো যে একটা প্লেনের চাকা খুলে যাওয়ার মতো অবস্থা, এখানে এত বড় একটা integration এখানে দিছে, এখানে সুন্দর মতো করছে, কিন্তু এখানে +C add করা নাই, যার ফলে এটা একটা চাকাবিহীন উড়ন্ত বিমানের মতো বোঝাচ্ছে। আসলে এই মিমটা দিয়ে +C দেওয়ার যে গুরুত্ব সেটা বোঝানো হয়েছে। তো আমরা দেখব যে যোগজীকরণে +C কেন দিতে হয়। চলো শুরু করি। শুরুতে আমরা আসবো অন্তরীকরণ থেকে। ধরে নেই d dx of x square plus ten, এটার অন্তরীকরণ করতে হবে। এটা অন্তরীকরণ হচ্ছে টু এক্স প্লাস জিরো। আবার দেখো d dx of x square plus ninety nine, এটার অন্তরীকরণ হচ্ছে টু এক্স প্লাস জিরো। আরেকটা উদাহরণ দিই, d dx of x square, এটার অন্তরীকরণ কি? এটার অন্তরীকরণ হচ্ছে টু এক্স। আচ্ছা, ভালো কথা। এখানে আমরা জানি যে লজিক অনুযায়ী আমরা যদি কোনো কিছুকে ডিফারেন্সিয়েশন করে যে ফলাফলটা পাবো, সেই ফলাফলটাকে যদি আমরা আবার integration করি তাহলে আবার পুনরায় সেই প্রথম মানটা ফেরত পাবো আমরা। এটা লজিক্যালি হয়। তাহলে আমরা বুঝতে পারতেছি যে আমরা যদি এখন এই টু এক্সকে integration করি এক্স এর সাপেক্ষে, তাহলে আমরা এক্স স্কোয়ার পাবো। চলো দেখা যাক এটা হচ্ছে কিনা। যে টু এক্স ডিএক্সকে যদি আমরা এখন এক্স এর সাপেক্ষে integration করি তাহলে দেখো কি পাচ্ছি, two into x square divide by two, that means এটা এক্স স্কোয়ার। ওকে ডান, তাহলে এটা আমাদের কনফার্ম হলো, ঠিক আছে। এখন যদি আমরা এইটা করতে চাই, দেখো আমরা লজিক্যালি কি যে টু এক্স প্লাস জিরো মানে টু এক্স যদি আমরা integration করি তাহলে আমাদের কি পাওয়া উচিত, x square plus ninety nine. দেখো তো আমরা কি পাচ্ছি যে দেখো টু এক্স যদি আমরা এখন integration করি এক্স এর সাপেক্ষে তাহলে আমরা কি পাচ্ছি, দেখো two into x square divide by two is equal to x square. আবার দেখো পুনরায় এটা আমরা যদি এটাকে integration করি তাহলে আমাদের এটা পাওয়া উচিত ছিল, কিন্তু আসলে আস্তে আস্তে কি দেখো সেমভাবে এখানেও তোমার হচ্ছে শুধুমাত্র এক্স স্কোয়ার আসবে। তাহলে মূলত ভাইয়া এখানে প্লাস সিটা কেন দেওয়া হয় জানো? এখানে প্লাস সিটা দেওয়া হয় যে এই যে আমার ফাংশনটা ছিল শুরুতে, এর সাথে যে কনস্ট্যান্টটা দেওয়া ছিল এটা কিন্তু আমরা জানি না, তাই না? তো যেমন এই ক্ষেত্রে দশ দেওয়া আছে, এই ক্ষেত্রে নিরানব্বই দেওয়া আছে, এই ক্ষেত্রে কোনো কনস্ট্যান্টই নাই, তো এটা তো আমরা ক্লিয়ারলি জানি না, তাই তো এখানে আমাদের +C দিয়ে সেটাকে প্রকাশ করা হয়, ঠিক আছে। আমি +C দিয়ে রাখলাম, এটাকে এখন এটাকে যদি আমি এখন ডিফারেন্সিয়েশন করি d dx of x square plus c করি তাহলে আমরা টু এক্সটা পাবো, তাহলে আমরা টু এক্সটা পাবো। তার মানে যে এখানে যে প্লাস সিটা আছে, এই প্লাস সিটা দিয়ে আসলে যত কনস্ট্যান্ট আছে সবগুলোকে বোঝানো হচ্ছে। এখানে দশও থাকতে পারতো, নিরানব্বই থাকতে পারতো, এক হাজার থাকতে পারতো, এনিথিং এখানে থাকতে পারতো। তো এই জন্য প্রত্যেকটা ইন্টিগ্রেশনের শেষে একটা প্লাস যোগ করা হয়, প্লাস। তাহলে ভাইয়া এখানে তো আমাদের সি দরকার নাই, তার মানে এখানে সি এর মান জিরো।
আচ্ছা, এখানে যে টু এক্সকে integration করতে বলছে এক্স এর সাপেক্ষে, তো আমরা যদি এটাকে integration করি, তো আমরা তো আর জানি না টু এক্সটা কিসের ডিফারেন্সিয়েশন, এটা কি এক্স স্কোয়ার প্লাস টেনের ডিফারেন্সিয়েশন নাকি এক্স স্কোয়ার প্লাস নাইনটি নাইনের ডিফারেন্সিয়েশন নাকি এক্স স্কোয়ার প্লাস ওয়ান থাউজেন্ডের ডিফারেন্সিয়েশন, এটা কিন্তু আমরা ক্লিয়ারলি জানি না। যার ফলে টু এক্সটাকে যা integration করতে বলছে, এই integration টা করার ফলে যে ফলাফলটা আসবে এক্স স্কোয়ার, এই ফলাফলের সাথে আমরা একটা প্লাস সি যোগ করে দিই। এই সি দিয়ে আমি চাইলে এখানে টেন বলতে পারবো, নাইনটি নাইন বলতে পারবো, যে কোনো একটা সংখ্যা বলতে পারবো। তো এই একটা সি ইউজ করে আমরা সমগ্র কনস্ট্যান্ট যেগুলো লেজুর ভিত্তিক যে এক্সট্রা যে কনস্ট্যান্টটা ছিল সেই কনস্ট্যান্টটা আমরা এই প্লাস সি দ্বারাই প্রকাশ করতেছি। তো হতে পারে প্লাস সি এর মান জিরো, হতে পারে প্লাস সি এর মান একশো, দুশো, তিনশো, চারশো কিংবা A B C D any constant. তো আশা করি তোমরা ভিডিওটা বুঝতে পারছো। আজকে ছোট্ট ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।